ছাত্র বিরোধী কাজ আমার মনে হয় মাধ্যমিক চলার দিন শুরুর দিন ছাত্র ধর্মিক দেখা উচিত না আর ছাত্রছাত্রীদের অসুবিধা হবে এবং কাজ করা উচিত আমরাও বিক্ষোভ দেখাও ভেবেছিলাম সেই বিক্ষোভকে আমরা সেজন্য এমনভাবে পরিবর্তিত করেছি যাতে কোনো ছাত্র ছাত্রী কোনো অসংখ্য না নর্মাল যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় নেমে যেভাবে অবরোধ করে বা এইভাবে বিক্ষোভ দেখে সেভাবে বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি

তোলা হচ্ছে সিপিএম এখন সামনে থেকে যাবে এসিএম যদি সংঘর্ষ হবে সিপিএম নেতাদের অপর হামলা হবে সিপিএম পার্টি অপরে হামলা হবে কারণ রাজনীতিতে আপনি তখনই হামলা হয় যখন আপনি প্রাসঙ্গিক হন সিপিএম এখন প্রাসঙ্গিক ছিল না বা নেই সেই জন্য তাদের উপর হামলা না এখন চেষ্টা করা হচ্ছে উল্টো যে হামলা করে প্রাসঙ্গিক করার কিন্তু বাংলার জনগণ বুঝে গেছে বাংলার হিন্দুরা বুঝে গেছে সিপিএম কে ভোট দেওয়া মানে হচ্ছে প্রকালতলা তৃণমূলের সাহায্য

ঠিক আগে দিয়ে ভোটের দিয়ে সকালবেলা উত্তরবঙ্গ সংবাদকে নকল করে লিপলেট বিলি করে দেওয়া যে দেখা যাচ্ছে যে সার্ভ সার্ভেদের টিএমসি দিচ্ছে এই ধরনের বহু এরকম করে যারা ভোটে যেতার জন্য এত নিম্ন রুচির পরিচয় দিতে পারে তারা এই ধরনের কাজ করতে পারে আমার লোকসভা কেন্দ্রে আমার নামে লিপলেট বিলি করিয়েছিল দিয়েছিল আইপ্যাক যা আমি ক্ষমা প্রার্থী আমি ভোটে হার শিকার করে দিচ্ছি আমার নামে লিপলেট বিলি করেছি তো আইপ্যাক করে তরফ থেকে সকল পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানায় এবং তাদের আগামী দিনগুলো খুব ভালো হোক সেটা আমি আশা করি সুন্দর করে পরীক্ষা দাও কোনো টেনশন করবে না আর মনে রাখবে যে পৃথিবীর কোনো পরীক্ষায় তোমার মধ্যে কি কোয়ালিটি আছে বা কি উপকরণ আছে তা যাচ করার জন্য যথেষ্ট নয় পরীক্ষাকে পরীক্ষার মতো নাও ইজ এ পার্ট অফ লাইফ পরীক্ষা পড়াশুনো করে দাও তারপরে পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করো বাট কোনো পরীক্ষা কোনো রেজাল্টই তোমার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাকে প্রকাশ করতে পারে না পৃথিবীতে জীবনের এন্ড বলে কিছু নেই যতদিন শ্বাস ততদিন আস তাই না সে তো তৃণমূলের বাংলাদেশ থেকে আসা আসার তবে তো তার দুজকে নাম দেখা গেছে আরও তদন্ত করে দেখা যাবে হয়তো বাংলাদেশ থেকে এসে যোগ